এই বন্ধুরা, কুমড়ো শাক রেসিপি। কুমড়ো শাক রেসিপির মধ্যে এই যে পোস্ত আর সাদা সর্ষে কালো সর্ষে মিক্সড করে একটু পেস্ট করে দেবো, আর কাঁচা লঙ্কা দুটো। এই যে কুমড়ো শাকের মধ্যে সবজি দেবো আমি গাজর, কাঁচকলা, পটল, ঠিক আছে, আর আলু। এই হচ্ছে সবজি দেবো আমি। এই যে ফোড়নে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটা। এবার দিয়ে মশলাটাকে ভেজে, বন্ধুরা আমি চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে, আর তার সাথে সবজিটাও দিয়ে দিয়েছি। সবজিটা ভাজা ভাজা করছি। এই যে বন্ধুরা, আমি পোস্ত আর সাদা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, আর এই দেখুন আমি এতে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন আমার তৈরি হয়ে গেছে রেসিপিটা কুমড়ো শাক। এই যে বন্ধুরা, আমি একটু চিনি ছড়িয়ে দিয়েছি ওতে, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবো। ব্যাস আমার রেসিপি তৈরি, কুমড়ো শাকের রেসিপি, চিংড়ি মাছ দিয়ে পোস্ত সাদা সর্ষে বাটা দিয়ে। দেখছেন কেমন দেখতে সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, খুব টেস্টফুল লাগে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমাকে একটু সাবস্ক্রাইবার এবং ফলো লাইক একটু করে আমাকে একটু চ্যানেলটাকে একটু মনিটাইজার করে দিন। আপনাদের কাছে হাত জোর করে আমার রিকোয়েস্ট। ফ্রেন্ডস বন্ধুরা, যত ইউটিউবের আছেন সবার কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা আমাকে একটু হেল্প করুন।